শনিবার সকালে ধর্মনগর ছাপ্পান্ন মণ্ডলের উদ্যোগে সংবিধান গৌরব অভিযানের অংশ হিসেবে একটি মিছিল এবং প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিনের সমাবেশ থেকে বিরোধীদের তীব্র সমালোচনা করেন বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
শনিবার সকালে ধর্মনগর ছাপ্পান্ন মণ্ডলের উদ্যোগে সংবিধান গৌরব অভিযানের অংশ হিসেবে একটি মিছিল ও প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন থেকে শুরু হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে জেলা শাসক অফিসের সামনে সমাপ্ত হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ছাপ্পান্ন মণ্ডলের সভাপতি শ্যামল নাথ এবং ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী সেন দাস। সমাবেশে বিশ্ববন্ধু সেন তার বক্তব্য কংগ্রেস এবং সিপিএম এর তীব্র সমালোচনা করেন এবং দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের পর রাজ্য কেন্দ্র সরকারের উন্নয়নমূলক কাজের সাফল্য তুলে ধরেন। তিনি জানান, প্রায় আট থেকে ন হাজার বিজেপি কর্মী কর্মসূচিতে অংশ নিয়েছেন, যা ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভায় বিজেপির শক্তিশালী অবস্থান প্রমাণ করে। এই কর্মসূচি বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে।
কম বেশি এখন মানুষের অভিজ্ঞতা হয়ে গেছে। ভারতবর্ষের যখন সংবিধান রচিত হয়, বিশেষ করে আমাদের সংবিধান রচয়িতার মধ্যে একজন ছিলেন ডক্টর আম্বেদকর, বি আর আম্বেদকর মহোদয়। কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি বরাবরই ডক্টর বি এম আম্বেদকরের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করত, ষড়যন্ত্র করতো, এমনকি নির্বাচনে হারাবার প্রচেষ্টা নিয়েছিল কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি তৎকালীন সময়। এবং সুদীর্ঘ পঞ্চাশ সাল থেকে জওহরলাল নেহেরু, তারপরে ক্রমান্বয়ে ইন্দিরা গান্ধী, ক্রমান্বয়ে রাজীব গান্ধী অনেকবার সংশোধন সংবিধান সংশোধন করেছেন। এরপরে এই সংবিধান সংশোধিত হতে হতে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এলেন, নরেন্দ্র মোদীজি পার্লামেন্টে প্রণাম করে, সংবিধানকে প্রণাম করে গণতন্ত্রের পাঠ সবাইকে শেখালেন। তখনই দেখলাম এই আজকের দিনের কংগ্রেসের রাহুল গান্ধী, তার সাথে সাথে আর কয়েকদিন মিলে সংবিধান বিপন্ন, মোদিজির হাতে সংবিধান বিপন্ন বলে এরা নিয়ে রেপ্লিকা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।